ধরুন আপনি মারা গেছেন, কিন্তু হঠাৎ একদিন আপনার পরিবার একটি পেনড্রাইভ খুলে দেখে আপনি আবার কথা বলছেন। আপনার স্মৃতি, আপনার কণ্ঠস্বর, আপনার চিন্তাভাবনা সব কিছু জীবন্ত রয়ে গেছে। প্রশ্ন জাগে, আপনি কি এখনও বেঁচে আছেন, নাকি আপনি শুধু একটা কোড? আজ আমরা জানব Memory Backup প্রযুক্তির পেছনের অজানা রহস্য এবং মানুষ কি সত্যি মৃত্যুর পরেও ফিরতে পারে। মেমোরি কিভাবে কাজ করে? মানুষের মস্তিষ্কে রয়েছে প্রায় ৮৬ বিলিয়ন নিউরন, যারা প্রতিনিয়ত সংকেত চালাচ্ছে, সংরক্ষণ করছে এবং আপনার চিন্তা গঠনে সাহায্য করছে। কিন্তু আশ্চর্যের বিষয়, আমরা আজও ঠিক জানি না স্মৃতি কোথায় থাকে। এটা কি কোনো নির্দিষ্ট ঘরে থাকে, নাকি মস্তিষ্ক জুড়ে ছড়িয়ে থাকে? বিজ্ঞানীরা বলেন স্মৃতি হল নিউরনের মধ্যকার সংযোগের প্যাটার্ন। যদি সেই প্যাটার্ন কপি করা যায়, তাহলে কি আমরা কাউকে ফিরিয়ে আনতে পারি? Memory Backup প্রযুক্তি আজ কতদূর? ক্যালিফোর্নিয়া ভিত্তিক কোম্পানি নিউরোলিঙ্ক এখন মস্তিষ্কে চিপ বসিয়ে ডেটা রেকর্ড করার চেষ্টা করছে। Elon Musk বলেছেন, আমরা এমন এক সময়ে আসছি যেখানে মানুষের স্মৃতি ডিজিটালি সেভ করা যাবে এবং পরে তা রিস্টোর করাও সম্ভব হবে। এরকম আরেক প্রকল্প নেকটোম। তারা দাবি করেছে মৃত্যুর মুহূর্তে মস্তিষ্ক ফ্রিজ করে রাখা সম্ভব, যাতে সব স্মৃতি পরে এক্সট্রাক্ট করা যায়। শুনে মনে হতে পারে সাইফাই, কিন্তু এখন এটা রিয়েলিটি রিসার্চ জোনে চলে গেছে। আপনি কি নিজেই ফিরবেন, না কেবল আপনার কপি? ধরুন আপনি মারা যাওয়ার আগে আপনার স্মৃতি ডিজিটালি ব্যাকআপ করলেন, পরে কেউ সেটা একটা রোবটে ইনস্টল করল। সে রোবট আপনার মতোই কথা বলে, হাঁটে, স্মৃতি মনে করতে পারে, এমনকি আবেগ প্রকাশ করে। তাহলে প্রশ্ন, এটা কি আপনি, নাকি এটা আপনার Digital Twin? দর্শনের ভাষায় এটাকে বলা হয় Continuity of Consciousness. যদি আপনার চেতনা আর আপনি না থাকেন, তবে মেমোরি দিয়েও আপনি ফিরে আসবেন না। অধ্যাপক David Chalmers বলেন, মেমোরি ক্লোন হলে মানুষ ফিরবে না, ফিরবে তার ছায়া। AI plus memory equal immortality. AI এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে সে মানুষের ভাষা, অভ্যাস, এমনকি চিন্তাভাবনার প্যাটার্ন ধরে ফেলতে পারে। উদাহরণ, মাইক্রোসফট Digital Immortality প্রজেক্টে কাজ করছে, যেখানে একজন মানুষের চ্যাটবট কপি বানানো হবে। সাউথ কোরিয়াতে এক মা তার মৃত মেয়ের ভার্চুয়াল রিয়েলিটি রূপে দেখা পেয়েছিল, যা পুরো দেশকে কাঁদিয়ে দিয়েছিল। এই প্রযুক্তি সান্ত্বনা দিচ্ছে, কিন্তু তৈরি করছে একটি জটিল প্রশ্ন। জীবন মানে কি শুধুই স্মৃতি, নাকি অনুভব ও অস্তিত্ব জরুরি? ভবিষ্যতের ভয়াবহতা ও সম্ভাবনা। ধরা যাক আপনার মৃত্যুর পর আপনার পরিবার এআই দিয়ে আপনাকে ফিরিয়ে আনল। আপনি কি তাতে সম্মত হতেন, যদি আপনাকে ছাড়া কেউ আপনার কপি বানিয়ে ফেলে? এই জায়গায় উঠে আসে ইথিক্স অফ ডিজিটাল রিজারেকশন। বিশ্বজুড়ে এখন এই নিয়ে বিতর্ক চলছে। এটা কি ভবিষ্যতের জীবনের দরজা, নাকি মৃত্যুর পরে বিশ্রাম থেকে আপনাকে টেনে আনা? Ray Kurzweil ভবিষ্যদ্বাণী করেছেন, ২০২৪ সালের মধ্যে মানুষ নিজের চিন্তা ও স্মৃতি ক্লাউডে আপলোড করতে পারবে। আপনার স্মৃতি হয়তো একদিন কম্পিউটারে রাখা যাবে। আপনার কথাবার্তা, পছন্দ অপছন্দ, এমনকি আবেগের প্যাটার্ন সব কিছু দিয়ে একরকমের আপনি তৈরি করা যাবে।
কিন্তু প্রশ্নটা রয়ে যাবে, আপনি কি সেই আপনি, নাকি আপনি কেবল এক ডিজিটাল প্রতিচ্ছবি? নিচে কমেন্ট করে জানান, আপনি কি আপনার Memory Backup রাখতে চান? আপনি কি মৃত্যুর পরে ফিরে আসতে চান? এমন বিজ্ঞান ও দর্শনের সীমানায় ঘুরে বেড়ানো ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Shoptorongo আর বেল আইকনে ক্লিক করুন, যেন মিস না হয় ভবিষ্যতের গল্পগুলো। ভিডিওটি শেয়ার করুন সেই বন্ধুদের সাথে যারা মৃত্যুর পরে জীবন নিয়ে ভাবেন।